mobile দিয়ে যারা ফটো এডিটিং, ভিডিও এডিটিং কিংবা কোনো ডিজাইনের কাজ করেন তাদের জন্য সুখবর। আজকের এই ভিডিওতে আমরা mobile দিয়ে একটা editing setup দেখাবো, যেটা ব্যবহার করে আপনি কম্পিউটারের মতো mobile কে ইউজ করতে পারেন। তো আপনারা দেখছেন BH Roni, আমি রয়েছি আপনাদের সাথে। সাবস্ক্রাইব করে ঝাঁপিয়ে পড়ুন মূল ভিডিওতে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন ধন্যবাদ জানাচ্ছি তাদের। এই সেটআপটাতে আমরা তিনটা জিনিস ব্যবহার করব। প্রথম জিনিসটা হচ্ছে একটা mobile স্ট্যান্ড, যেটার দাম প্রায় 120 টাকার মতো। দ্বিতীয় জিনিসটা হচ্ছে একটা ওয়্যারলেস মাউস, যেটার দাম 250 টাকা। এবং তৃতীয় জিনিসটা হচ্ছে একটা ওটিজে কেবল। এই তিনটা উপাদান ব্যবহার করে আমরা মূলত এই সেটআপটা তৈরি করব। তো চলুন কিভাবে সেটআপটা করবেন সেটা দেখে আসি।
সেটআপটা করার জন্য আপনাকে প্রথমত স্ট্যান্ডটি খুলে প্রয়োজন মতো সেট করে নিতে হবে। এরপর স্ট্যান্ডের উপর আপনার mobile টা ঠিকঠাকভাবে সেট করে নিন। এরপর আপনার কাজ হচ্ছে ওটিজে কেবলের সাথে মাউসের মেল পোর্টটা কানেক্ট করে নেওয়া। এরপর ওটিজে কেবলটা আপনার mobile এর সাথে কানেক্ট করে নিন। আপনার mobile যদি ওটিজে সাপোর্ট না করে তাহলে ওটিজেটা চালু করে নিন। এরপর মাউসটাকে অন করে নিন। এখন আপনার সেটআপটি সম্পূর্ণরূপে প্রস্তুত। আপনি চাইলে mobile টাকে কম্পিউটারের মতো বিভিন্ন পারপাস ইউজ করতে পারবেন।
তো ভিডিওটি যদি আপনার কাছে উপকারে আসবে বলে মনে হয় তাহলে ভিডিওতে একটা লাইক দিয়ে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ জানাচ্ছি ভিডিওটা একদম শেষ অবধি দেখার জন্য। আল্লাহ হাফেজ।